আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। নিয়ে চলে এসেছি কোরবানির ঈদে গরুর মাংসের রান্নার ভিডিও। আমার মা কোরবানির ঈদে 25 থেকে 30 কেজি গরুর মাংস কিভাবে রান্না করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে প্রায় 30 কেজির মতো গোশ নেওয়া হয়েছে। এখন এই গোশটা রান্না করার জন্য আমরা চলে যাব মাটির চুলায়। যেহেতু অনেক গোশ তাই মাটির চুলায় রান্না করতে হবে। তো প্রথমে গোশটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছিল। আমার মাকে আমার এক ভাবি এখানে সাহায্য করছিল। ভাবি ভালোভাবে গোশটাকে 2-3 বার করে ধুয়ে দিচ্ছে। যেহেতু অনেক গোশ তাই এই বড় পাতিলের মধ্যেই কিন্তু এই গোশটা রান্না করা হবে। এই তো গোশটা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আমার মা চুলায় এখানে কড়াইটা বসিয়ে দিয়েছে। এই চুলাটা হচ্ছে মাটি গর্ত করে চুলা বানানো হয়েছে, কারণ বাসার সবাই কিন্তু গ্যাসের চুলায় রান্না করে, তাই কোরবানির দিন গর্ত করে আলাদাভাবে চুলাটা তৈরি করা হয়। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে পানি দিয়ে দেওয়া হয়েছে মশলা কষানোর জন্য। এই কড়াইয়ের মধ্যে কিন্তু গোশটা রান্না করা হবে না, শুধু এখানে মশলাটা ভালোভাবে কষানো হবে। তো এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। তো ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছে। দেখেই বুঝতে পারছো যে এখানে কতটা পরিমাণ হলুদ মরিচ দেওয়া হয়েছে। আর এখানে কিছুটা জিরা গুঁড়ো দেওয়া হয়েছে। পানিটা শুকিয়ে গিয়েছে, তাই আবার পানিটা এখানে দিয়ে দিয়েছে মশলা কষানোর জন্য। এখন এখানে আরও অন্য অন্য মশলা দিয়ে দেওয়া হবে। তো এখানে এখন রসুন বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে প্রায় 2 থেকে 2.5 কাপ রসুন বাটা এবং 1.5 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ কিন্তু এখানে কুচিয়ে আগেই দেওয়া হয়েছিল, তাই এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ বাটাটা দেওয়া হচ্ছে। আর 2 কাপের মতো দেওয়া হচ্ছে আদা বাটা। আর এখানে হলুদ মরিচের কতটা দেওয়া হয়েছে সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে হলুদ প্রায় 0.75 কাপের মতো আর মরিচ প্রায় 1 কাপের মতো দেওয়া হয়েছে। আর এখানে কিছু গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে এখানে স্বাদ মতো লবণ। তো পেঁয়াজ ভাজার জন্য কিন্তু আগে কিছুটা তেল দেওয়া হয়েছিল, এখনও আবার কিন্তু প্রায় 1 লিটারের মতো এখানে তেল দেওয়া হয়েছে। প্রায় এখানে 1.5 লিটারের মতো তেল দেওয়া হয়েছিল। তো এখন মশলাটাকে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এই তো মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন যেই বড় পাতিলের মধ্যে গোশটা রান্না করা হবে তার মধ্যে কিন্তু ধুয়ে নেওয়া গোশটা তুলে নেওয়া হচ্ছে। তো গোশটা তুলে নেওয়ার পরে কিন্তু এটাকে চুলায় বসিয়ে দেওয়া হবে। এখন যে মশলাটা কষানো হয়েছিল সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আমার মা বেশি গোশত রান্না করলে মূলত এইভাবে করেই রান্নাটা করে। এখন এই মশলার সাথে এই গোশটাকে বেশ সময় নিয়ে ভালোভাবে কষানো হবে। মশলার কালারটা দেখে বুঝতে পারছেন যে মশলাটা কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। গোশটাও ঠিক একইভাবে ভালোভাবে কষানো হবে। এটাকে আপনি যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু খেতে টেস্টি হবে।
তো যে ভাবি আমার মাকে সাহায্য করছিল রান্নার জন্য, সে ভাবি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবে গোশটাকে কষিয়ে নিচ্ছে। আর এই গোশ থেকে কিন্তু প্রচুর পরিমাণের পানি বের হয়েছে। এই পানি দিয়েই কিন্তু এই গোশটা 80% সিদ্ধ হয়ে যাবে। আর মাটির চুলায় রান্না করলে এতটাই ধোয়া হয় যে এটা ভিডিও করা অনেকটা কষ্টকর হয়ে যায়। তো তারপরে যেটুকু সম্ভব আপনাদের সাথে আমি শেয়ার করছি। যেহেতু চুলাটার চারপাশে কিছুটা খোলা, তাই আগুনটা বারবার এরকম করে উপর দিকে উঠে আসছিল। তো এর মধ্যে কিন্তু আমার মায়ের মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর পানিটাও ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন কিন্তু এটা প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে সামান্য একটু পানি দেওয়া হবে, বেশি পানি কিন্তু এখানে দেওয়া হয়নি। এখানে 1.5 লিটারের মতো পানি দেওয়া হয়েছে। আর অবশ্যই কিন্তু এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে। তো এই তো গোশটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমার ভাইয়ের ছেলে এই যে দেখুন গোশ নিয়ে খাচ্ছে। তো আমাদের রান্না করা শেষ, এখন চুলা থেকে নামিয়ে নেওয়া হবে। আর এই 25 থেকে 30 কেজি গোশ কিন্তু শুধু আমাদের একার জন্য রান্না করা হয়নি। আমার মা প্রত্যেক কোরবানির ঈদে এরকম রান্না করে থাকে, কারণ বাড়ির সবাই এবং আমরা সবাই একসাথে খাবো, এজন্য এরকম রান্না করা হয়। আর রান্নার কালারটা দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কতটা মজার হয়েছে। আমার মায়ের হাতের রান্না সবগুলোই অনেক ভালো, তবে গরুর গোশটা সবচেয়ে বেশি বেস্ট। এটার কালার দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমার মায়ের হাতের এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর রান্নার শেষেই প্রচুর বেগে বৃষ্টি চলে এসেছিল। তো তোমাদের কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।